বলো।
লম্বাই কর। তো হ্যালো বন্ধুরা, দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, এটা আমার মেয়ের জন্য একটা আমি অর্ডার করেছিলাম।
গেঞ্জি টপ।
না ক্রপ টপ কি সুন্দর কালারটা দেখো, খুলছি আমি। সবে মাত্র এলো প্যাকিংটা, এই জন্যই খুলছি আরও। সবে মাত্র আমার পার্সেলটা এসছে, আমি পছন্দ করে কিনেছি। ওই কালার
একটা ফটো তোলো।
কিসে?
এই যে থাম্বনেলের জন্য। ঠিক আছে।
এই দেখো
ভালো হয়েছে।
একটা একটা ফটো তুলি।
কি সুন্দর টপটা।
হুম।
এগুলো ব্লাউজের মতনও পরা যাবে জানিস?
হ্যাঁ, ব্লাউজের মতন করে শাড়ি পরা যাবে, ভেতরে ব্রা পরে নেবো।
হ্যাঁ।
না টাটা করে দাও ভিডিও।
হ্যাঁ টাটা।
ভালো লাগলে বলো।
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, comment করো। মিশো থেকে নিয়েছি এটা,
কালো পাওয়া যাবে?
দেখি জামাটার একটা ফটো তুলবো।
তোমার সাইজ হবে না।
জামাটার একটা ফটো তুলি। এই দেখো। তো চলো।
Cute art.
হুম। টাটা করো।
Tata, bye bye.